This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখুন, এখন পর্যন্ত তৃণমূলের সবথেকে বড় সম্পদ, সবথেকে বড় ভরসা কি আপনারা সবাই জানেন, সহজ প্রশ্ন আর কি, মমতা বন্দ্যোপাধ্যায়, তার ইমেজ। গোটা সব কিছু চলে গেলেও যদি এই একটা জিনিস থেকে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে যান, তার ইমেজটা থেকে যায়, তাহলে সমস্ত প্রতিকূলতাকে তারা কাউন্টার করে নিতে পারবে। ওই একটা চারার থেকে আবার মহিরুহ তৈরি হবে, এটা তারা সব সময় বিশ্বাস করেন। এটাই কিন্তু ওই তৃণমূলের সাধারণ যে সমর্থক থেকে শুরু করে যারা কর্মকর্তা, নেতা, যা যা আছেন আর কি, সবাইকে চালিয়ে নিয়ে বেড়ায়, চালিকা শক্তি। কিন্তু সেই জায়গাটা এবার বিজেপি তারা কিন্তু খেয়াল করেছিল। তারা এর আগের নির্বাচন অবধি তারা টার্গেট করেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু এবার তারা সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই ইমেজকেই টার্গেট করেছে বিভিন্নভাবে। সেটাকে কোনো রকমভাবে তাদের ওই সাদা ইমেজে কালি যাতে লাগে সেইটাই বিরোধীদের টার্গেট। কিন্তু সে তারপরেও কিন্তু চট করে এই গোটা বিষয়গুলোর মধ্যে তাকে নিয়ে আসা যায়নি। এবং সবথেকে বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ঘটনায়, সেই নিয়োগ কেলেঙ্কারি হোক বা সরকারি কোনো ব্যর্থতা, প্রত্যেকটা জায়গায় নিজেকে সযত্নে সরিয়ে নিয়েছেন, নিজের ইমেজটাকে এই গোটা বিষয়গুলোর থেকে আলাদা করে নিয়েছেন। সেখানটায় ইমেজে কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে দেওয়া যাবে না, ভাবমূর্তিতে হাত দেওয়া যাবে না, ওটাকে ইন্ট্যাক্ট রাখতে হবে। কারণ তিনিও তো জানেন এটাকেই বাঁচিয়ে রাখতে হবে, একদম আদর করে পুরো ঢেকে ঢুকে। কিন্তু সেই জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কি ওপেন করে দিলেন? মানে যে কথাগুলো তার সম্পর্কে কেউ বলতে পারেনি এত কিছুর পরেও তিনি নিজে সরাসরি ওই জেলে ঢোকানোর কথা বলে বিরোধীদের কি কথা বলার সুযোগ করে দিলেন, সেটাই তো দেখছি। এই একটা রক্ষা কবচ ছিল, সেই রক্ষা কবচটা কোথাও গিয়ে খুলে দেওয়া মানে বিরোধীরা তো সেই জায়গা দিয়ে ঢোকার চেষ্টা করবে, করেছেন তাই, সেটাই তো করেছেন। সুকান্ত মজুমদার তিনি এত বড় একটা জায়গা ফাঁক, সেটাকে ছেড়ে দেবেন? সরাসরি বলেছেন এমন যে কোথাও গিয়ে যখন এরকম ঘটনা টটনা ঘটছে, তিনি যা বলছেন তার উচিত ওই তার উত্তরসূরির ব্যবস্থা করে দেওয়া আর কি। এবার ওখানে চম্পাই ছিল, তো এখানেও সেরকম একটা চম্পাই কাউকে খুঁজে বার করার কথা বলেছেন আর কি। মানে সরাসরি তিনি এখন যে ইঙ্গিতটা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করতে চাইলেন, সেই জায়গাটা ধরেই বিরোধীরাও কিন্তু তার কাছাকাছি ওই গোটা বিষয়টাকে নিয়ে যেতে পারলো। এতদিন পর্যন্ত কেউ কিন্তু এই কথাগুলো বলতে পারেনি, আজকে পরিষ্কার হয়ে গেল। এবং সেই জায়গা দিয়েই বিজেপির রাজ্য সভাপতির থেকে শুরু করে আমি নিশ্চিত যে বাকিরাও এবার ওই একই ফ্লাড গেট যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ওপেন করে দিলেন, নিজে একটা ফুলটস দিয়ে দিলেন, সেটাতে যখন সবাই ব্যাট চালাতে নেমে পড়বে, এটা নিয়ে কিন্তু কোনো সংশয় নেই।
ক্যাগের রিপোর্ট উল্লেখ করেছি, 2G ঘোটালার সময় এই ধরনেরই ক্যাগের রিপোর্টের বিষয়টি প্রথমে এসেছিল, সেই জন্য রাজাকে জেলে যেতে হয়েছিল। এ রাজাকে রানী তৈরি হয়ে থাকতে বলুন হীরক রানীকে, হীরক রানীকেও জেলে যেতে হতে পারে। না, হেমন্ত সোরেনের অ্যারেস্ট তো চোখ খুলে দিয়েছে কিছু লোকের, আশা করি যে মুখ্যমন্ত্রী হলেও যে সে গ্রেপ্তার হতে পারে। সেই জন্য আমিও বলবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে চম্পাই ব্যানার্জি খুঁজে রাখতে।
সুকান্ত মজুমদারও এর আগে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুৎসা করেছে। তারা যত এগুলো করবে, বাংলায় মমতা ব্যানার্জির প্রতি মানুষের আশীর্বাদ সমর্থন তত বেশি বাড়বে।
দেখুন, এই যে ঘটনাটা ঘটবে, বিরোধীরা যে তার কথা রেস ধরে তাকেই আক্রমণ করার সুযোগটা পেয়ে যাবে, যে বিষয়টা তারা সরাসরি ঢুকতে পারতো না, তিনিই যে সেই রাস্তাটা খুলে দিলেন, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না? তার জানার পরেও তিনি কেন এরকম একটা সুযোগ বিরোধীদের হাতে তুলে দিলেন? দেখে তো মনে হবে পড়ে পাওয়া 14 আনা। নাকি আসলে দুটো জিনিস হতে পারে। এক, মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও গিয়ে বিরোধীদের এই ক্রমাগত কুৎসা শুনতে শুনতে ভেতরে ভেতরে একটা হয়তো অসহিষ্ণুতা তৈরি হয়েছিল এবং তাদেরই এজেন্ডায় পা দিয়ে ফেললেন, হতে পারে। মানুষ মাত্রই সব কিছু সম্ভব। আরও একটা জিনিস হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাকচুয়ালি ওই রকম দেখে মনে হচ্ছে যে তিনি হয়তো ভুল করে হয়তো অসহিষ্ণু হয়ে গিয়ে গোটা বিষয়টা করে ফেলেছেন, বলে ফেলেছেন আর কি, কথার পিঠে কথা, কথার ফ্লোতে বেরিয়ে গেছে, যেটাকে ওই লুজ টক আর কি, এটা কেউ ভাবতে পারেন। কিন্তু আসলে ওইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা ফাঁদ। তিনি গোটা জায়গাটায় বিরোধীদের আসলে টেনে নিয়ে এলেন। অতীতেও যতবার বিরোধীরা যত বেশি করে তাকে আক্রমণ করার চেষ্টা করেছে, সবটাই কিন্তু বুমেরাং হয়েছে। খেয়াল করে দেখুন, গত লোকসভা নির্বাচন, দিদি দিদি হুঙ্কার, সেই 21, সবগুলো খেয়াল করে দেখুন, আলটিমেটলি বাংলা নিজের মেয়েকে এই চায় স্লোগানটা, সেটা কিন্তু লোকের মনে কোথাও জায়গা করে নিয়েছে এবং কোথাও গিয়ে এই প্রচারটা তিনি করতে পেরেছিলেন, লোকের মধ্যে এই কথাটা ঢুকিয়ে দিতে পেরেছিলেন যে আসলে তার মধ্যে বাংলার মেয়ে রয়েছে আর সেই বাংলার মেয়েকেই টার্গেট করছেন সবাই। একটা অসহায়তার মোড়ক, কিন্তু তার মধ্যে দিয়ে নিজের ইমেজটাকে রাখা, যেন সেই ইমেজ রক্ষার দায়িত্ব বাংলার সমস্ত মা বোনেদের, বাংলার সমস্ত মানুষের। এই প্রচারে কিন্তু এখন অবধি সফল মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার এই প্রচারটা এবং এই যে একটা স্টান্স, এটা কিন্তু এখন অবধি তার জন্য ফুল প্রুফ, একবারও তার সাথে বিট্রে করেনি। তাই তিনি কি আসলে কৌশলে সেই একই জায়গায় নিয়ে এনে ফেললেন বিরোধী নেতাদের? তারা এখন সবাই যত বেশি করে প্রবল উৎসাহে দেখলেন তো বিরোধী নেতাদের উৎসাহের কোনো খামতিই নেই। তারা যত তাকে আক্রমণ করতে যাবেন, তাকে ব্যক্তিগত আক্রমণ করতে যাবেন, ততই বেশি কি মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের জায়গাটা শক্তপোক্ত হবে, মানুষের মনে ওই একটা মরিয়া ভাব তৈরি হয়ে যাবে তার জন্যে যে কোথাও গিয়ে বাংলার মেয়ে আক্রান্ত হচ্ছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাতা ফাঁদে বিরোধীরা পা দিচ্ছেন নাকি বিরোধীদের এজেন্ডায় মমতা বন্দ্যোপাধ্যায় পা দিয়ে ফেললেন, সেটা সবটাই এই ভোটের পর বোঝা যাবে। কিন্তু আপাতত এই দুটো রাস্তাই কিন্তু, দুটো বিষয়ই কিন্তু একই সঙ্গে প্রাসঙ্গিক, একই সঙ্গে যুক্তিগ্রাহ্য এবং দুটোই এই মুহূর্তে সত্যি হতে পারে। খুব ইন্টারেস্টিং সিচুয়েশান। এমনিতে অবশ্য যেরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় সুকান্ত মজুমদাররা উৎসাহিত হয়েছেন, সেরকম তারা বিভিন্ন জায়গার থেকে উৎসাহ টুৎসাহ পাচ্ছেন। অন্যান্য আরও অনেক জায়গা আছে, মানে শুধু যে আক্রমণের উৎসাহ এরকম তো না, পেছনে তার সঙ্গে তিনি একা না, তার পেছনে আরও লোকজন আছেন, এটা ভাবা বা জানাটা এটাও তো একটা উৎসাহের বিষয়। এই যেরকম সন্দেশখালির এক টোটো চালক সুকান্ত মজুমদার কিছুদিন আগে যখন ন্যাজাট থানাটা ঘেরাও করতে গেছিলেন, বিজেপির সেই থানা ঘেরাও কর্মসূচিতে তিনি ছিলেন, ওই টোটো চালক গোপাল গোস্বামী, শোনা যাচ্ছে সেই অপরাধে নাকি তার টোটো চালানো বন্ধ হয়ে গেছে। এবার ভেবে দেখুন, যদি সাধারণ একজন মানুষ এইভাবে নিজের মতবাদ প্রকাশ করেছেন, নিজের পছন্দের রাজনৈতিক দলের কোনো কর্মসূচিতে তিনি কোথাও গিয়ে যোগদান করেছেন, সেটা তার অপরাধ। এই যে এটা তো একটা কারোর ব্যক্তিগত অধিকার, সেই অধিকারে কেউ হস্তক্ষেপ করছে, সেই অধিকার খর্ব হচ্ছে, এই বিষয়টা যত বেশি ছড়াবে না, কারুর কারুর কিন্তু এই নিজেদের ব্যক্তিগত অধিকারটা সেটাকে সামলে রাখা, সেটাকে বাঁচানোর একটা রোগ তৈরি হয়ে যেতে পারে। সেটাই কিন্তু এই নেতাদের ভরসা।
সুকান্ত মজুমদারের যে থানা ডেপুটেশনে আমি গেছিলাম, কেন যাওয়ার পরে আমাকে ওরা তৃণমূলের লোক আমাকে থ্রেট দেয় এবং গাড়িটা আমার বন্ধ করে দেয় এবং এই দুদিন গাড়ি বন্ধ করে আমার এখন সংসার চালানোর মতো কোনো রাস্তা নেই।
সুকান্ত মজুমদার এসেছিলো, ওই মিটিংয়ে যাওয়ার পরের থেকে আমাদের বাড়িতে সেই দিন থেকে বাড়িতে কালকে ডেকেছে এই পার্টি অফিসে।
টিএমসি লিডাররা ওদেরকে বলেছে যে এই টোটো আটকে দিতে হবে, ও টোটো চালাতে পারবে না, যেহেতু টিএমসির কথা শুনছে না, বিজেপিতে আছে।
আমি আজকে ন্যাজাটে আমার সন্দেশখালীর যে আইএনটিটিইউসি লিডারশিপ আছে, বিষয়টা ঘটনাটা জানতে চাইছি। তবে ঘটনাটা যেভাবে রং দেওয়া হচ্ছে, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে।
অনেক অভিযোগ সামনে আসছে প্রত্যেক দিন। আজ ফের শেখ শাহজাহান আর তার অনুগামীদের বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। জোর করে চাষের জমি দখল করে মুরগির পোলট্রি তৈরির কথা যারা বলছেন, তারা কোনো রকম প্রোটেকশনের পরোয়া করছেন নাকি? বা তারা এরকম জানেন তো ওই টোটো চালকের সঙ্গে যা হয়েছে সেরকম কিছু তাদের সাথে হতে পারে, পরোয়া করছেন নাকি? সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান না হয় জঙ্গল ছেড়েছেন বা জঙ্গলে ফিরে গেছেন বা একটু দূরত্বে আছেন, কিন্তু শিবু হাজরার মতো তার দীর্ঘদিনের সাঙ্গপাঙ্গরা তারা তো কোথাও যাননি, এলাকাতেই তো বহাল তবিয়তে আছেন। বাঘ না হোক বাঘের সঙ্গী, সেও কি কম শক্তিশালী? তাদেরও পরোয়া করছেন আমজনতা।
আমরা শান্তিভাবে সন্দেশখালীর লোক বাঁচতে চাই। আমরা জোর জুলুম চলবে না, আমরা জোর জুলুম না দেবো না।
এটা কিন্তু মিশন অরবিন্দ মিশন ময়দান। হ্যাঁ, এই ময়দানটা ছিল সবার, জনসাধারণ সবাই ব্যবসা থেকে শুরু করে সবাই মিলে খেলাধুলো করতো। কিন্তু সেখানে এখন কি করছে না, Sheikh Shahjahan friends club football ময়দান করে দিয়েছে। এটা অবৈধভাবে করেছে, সেটাকে প্রতিরোধ করতে গেলে সবাই মার খাচ্ছে।
বুধবারের পর বৃহস্পতিবার ফের রাস্তায় নামলেন সন্দেশখালীর মানুষ। শেখ শাহজাহান ঘনিষ্ঠ শিবু হাজরার বিরুদ্ধে।
চাষের জমি ছিল এখানে, জোর জবল করে এখানে পোলট্রি ফার্ম করেছে।
কার চাষের জমি ছিল?
আমাদের সাধারণ মানুষই।
পাতলাপাড়া, সিংপাড়া, মিশন ময়দান, এরপর বিক্ষোভ স্থল সন্দেশখালীতে 7 নম্বর কলোনিপাড়া।
আমাদের জমি জায়গা সব কেড়ে নিয়েছে। তা বলে তোমাদেরকে যদি এখন টাকা দেয়, তোমাদেরকে টাকা দেবো না, তোদের বাবের সম্পত্তি, এই কথা বলে শিবু হাজরা উত্তম।
মিষ্টি পুকুরে মাছ ছেড়েছি, পুকুর ভর্তি মাছ, সেই পুকুরে পুকুর মাছ সব তুলে নিয়ে সব ইয়ে করলো, আমাকে আসতেই দিল না, মাছটা ধরতেই দিল না।
সন্দেশখালি এমনভাবে গুন্ডারাজ চলছে আজকে দীর্ঘ 10 বছর যাবৎ মানুষ অত্যাচার সহ্য করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। মানুষ আমরা সাহস করে মুখ খুলতে পারতাম না।